নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার আজকাল পরশু। আজকের অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। সঙ্গে রয়েছেন শক্তি উপাসক সনাতন জ্যোতিষ শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার প্রত্যেকেই।
তো আজকে আমরা যে আলোচনাটা করব সেটি হচ্ছে ঠিক এক সপ্তাহ পরে যে সময়টা আসছে, সামনের বুধবার 26 তারিখ শিবরাত্রি এবং তারপরে 27 তারিখ হচ্ছে শিব চতুর্দশীর অমাবস্যা। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে শিব চতুর্দশী অমাবস্যায় গ্রহদোষ খণ্ডনের মাহাত্ম্য। তার কারণ শিব চতুর্দশীর অমাবস্যা বলে নয়, বছরের প্রত্যেকটি অমাবস্যা আপনি থাকেন তারাপীঠে এবং এবছরের এই অমাবস্যা আপনার কাছে একটা বিশেষ অমাবস্যা, তার কারণ এটা 101তম অমাবস্যার পুজো হবে।
সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ।
আচ্ছা,
তা প্রথমেই যে সকল দর্শকবৃন্দ রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের যে আলোচনার যে বিষয়বস্তু, শিব চতুর্দশী অমাবস্যায় গ্রহদোষ খণ্ডনের মাহাত্ম্য, এ বিষয়ে আমি একটি যতটা সংক্ষেপে হয়, কারণ আলোচনা তো অনেক থাকে, অতটা ব্যাখ্যা করে বলা যায় না, এটা বলবো, তাহলে সবার মধ্যে একটা সম্যক ধারণা হবে যে অমাবস্যাকে কেন আমরা প্রাধান্য দিই যে কোনো ধরনের গ্রহ সংস্কার করবার জন্য। প্রথমেই আসব আগামী 27শে ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার সকাল 8:31 পর্যন্ত চতুর্দশী থাকছে। ঠিক এই 8:31 সময়কাল পর্যন্ত এই 144 বছরের যে মহাকুম্ভের যে যোগ, পঞ্চম মহাস্নানের মধ্য দিয়ে কিন্তু এই মহাকুম্ভের যোগ কিন্তু শেষ হচ্ছে। ঠিক 8:31-এর পরেই বৃহস্পতিবার সকালবেলায় অমাবস্যা পড়ছে। 8:31 যেহেতু সূর্যোদয় থাকাকালীন চতুর্দশী তিথিটা থাকছে এবং বৃহস্পতিবার রাত্রেবেলায় যেহেতু অমাবস্যার নিশি পালন, তাই এই বৃহস্পতিবার দিনটিকে বলা হচ্ছে শিব চতুর্দশী যুক্ত অমাবস্যা। বোঝাতে পারলাম?
কিন্তু চতুর্দশী থাকছে একদিন।
হ্যাঁ, মানে চতুর্দশীও পাওয়া যাচ্ছে 8:31 পর্যন্ত সকালবেলা, এবং তারপরে অমাবস্যা ওই দিন রাত্রেবেলা হচ্ছে ঋষি পালন, ওই দিন রাত্রেবেলায় হচ্ছে অমাবস্যা, যা যাবতীয় পুজো কিংবা অন্যান্য কাজকর্ম।
আর একটা যেটা বলা বাহুল্য, এই শিব চতুর্দশীর দিনই কিন্তু মহান সাধক বামাচরণের কিন্তু জন্ম হয়, অর্থাৎ বামাখ্যাপার আবির্ভাব দিবস। এই তিথিতে চতুর্দশী এবং অমাবস্যায় তারাপীঠে কিন্তু বিশাল বামাখ্যাপাকে নিয়েও কিন্তু পুজো হয়, তাকেও কিন্তু স্মরণ করে তারপরে মা তারার পুজো কিন্তু করতে হয় অন্ততপক্ষে এই শিব চতুর্দশী তিথিতে। এবং সবথেকে উল্লেখযোগ্য, এই বৃহস্পতিবার শিবযোগ থাকছে। একটু পঞ্জিকাটা আপনারা দেখে নেবেন। তাহলে বলা যেতে পারে যে এই শিব চতুর্দশী অমাবস্যা যারা 27শে ফেব্রুয়ারি আসছে তার মাহাত্ম্য কতখানি। এবারে আসব কেন আমরা এই অমাবস্যা তিথিকে কিন্তু বেছে নিই যে কোনো ধরনের গ্রহদোষ সংস্কার করবার জন্য। দেখুন, বিভিন্ন নক্ষত্রযোগ কিংবা বিভিন্ন শুভ দিন কিংবা পূর্ণিমাতেও কিন্তু বিশেষ ক্ষেত্রে গ্রহদোষ কিন্তু সংস্কার করা যায়, কিন্তু অমাবস্যা কিন্তু শ্রেষ্ঠত্ব এই তিথি অনুযায়ী। তার কারণ কি আসবো। অ্যাকচুয়ালি শাস্ত্রে শঙ্করাচার্য বলছেন একটা জায়গায়, সংস্কারহি নাম সংস্কার্য গুণ ধানেন সদ্দোষ বা পনবেন চ। অর্থাৎ যে সকল জাতক জাতিকার নিজের জন্মছকে কিংবা নিজেদের জীবনে চলা নেতিবাচক শক্তি তৈরি হচ্ছে, সেগুলোকে যে কোনো কর্মের মাধ্যমে সেগুলোকে নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে রেখে শুভত্ব শক্তির আগমন করার নামই কিন্তু সংস্কার। তা সুতরাং গ্রহ সংস্কার এরকমভাবেই আমাদের করা উচিত, যেটা কিন্তু অবশ্যই কিন্তু শাস্ত্রীয় হওয়া চাই। এবারে আসবো যে অমাবস্যাটা কখন তৈরি হয়। আমরা জানি চন্দ্র যখন বিভিন্ন রাশি অতিক্রম করে প্রায় 29 দিন 12 ঘন্টা 44 মিনিট কিংবা 29.5 দিন এই 12টি রাশি অতিক্রম করে কিন্তু রবি যেই রাশিতে অবস্থান করে ঠিক সেই রাশিতে এসে কিন্তু উপস্থিত হয়। সেই সময়টা কিন্তু আমরা জানি এটাই কিন্তু অমাবস্যা, অর্থাৎ রবি চন্দ্র যখন রাশিতে একইভাবে থাকবে। যেরকম আগামী যেই 27 তারিখ কুম্ভ রাশিতে রবির সাথে চন্দ্রের সহাবস্থান ঘটছে, এটাই হচ্ছে অমাবস্যা। এই অমাবস্যায় এই দিন মহাকর্ষীয় কিছু টান থাকে চন্দ্রের ওপরে, তার দেখবেন জোয়ার ভাটা হয়। এই মহাকর্ষীয় টানের ফলে কিন্তু চন্দ্র যেহেতু মানসিক কারক গ্রহ, তাই দেখবেন জাতক জাতিকা কিংবা আমাদের বিভিন্ন মানুষের কিন্তু মনে কিন্তু একটা উথাল পাথাল, একটা ব্যস্ততা, কোথাও একটা হীনমন্যতা কিন্তু কাজ করে। ভালো করে লক্ষ্য করে দেখবেন অমাবস্যার দিন মানুষ ভয় পাচ্ছে, কিছু কিছু মানুষ অতিরিক্ত ওভার কনফিডেন্ট, কারো আবার কনফিডেন্সের ল্যাকিং রয়েছে, কিংবা কোনো কাজ করতে বিব্রত বোধ করছে, কেন হয় এটা খুব ভালো করে নিরীক্ষণ করে দেখবেন এই অমাবস্যা থেকে। কেননা চন্দ্রের ওপর কিন্তু একটা নেতিবাচক প্রভাব তৈরি হয়। চন্দ্র মানসিক কারক গ্রহ, আমাদের মানসিক যে স্থিতি সেটা কিন্তু অসাম্য হয়, ইমব্যালেন্স তৈরি হয়ে যায়, ঠিক আছে। এই চন্দ্র কিন্তু অমাবস্যার দিন পুরো কালোময় হয়ে যায়। এখানে একটা ছোট্ট গল্প আছে, আমি এক বাক্যে বলবো। ব্রহ্মার মানসপুত্র ছিলেন রাজা দক্ষিণ। এই রাজা দক্ষিণের 27টি কন্যা ছিলেন। এই 27টি কন্যাই কিন্তু 27টি নক্ষত্র। রাজা দক্ষিণ বলেছিলেন, চন্দ্র যেহেতু চন্দ্রদেব অত্যন্ত সুন্দর সুদর্শন ছিলেন, রাজা দক্ষিণ বলেছিলেন যে আমার 27টি কন্যাকে তুমি বিবাহ করো। চন্দ্র করেছিলেন, কিন্তু তার মধ্যে রোহিণী নক্ষত্রকে স্ত্রী হিসাবে বেশি ভালোবাসতেন। অন্য যে সকল রানী ছিলেন নক্ষত্র, তারা গিয়ে তো দক্ষিণকে, রাজা দক্ষিণকে পিতাকে জানালেন। পিতা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চন্দ্রকে অভিশাপ দান করলেন এই অমাবস্যাকালীন। তার জন্য কিন্তু অমাবস্যায় চন্দ্র তার নিজের উজ্জ্বলতা হারায় একদম।
ক্ষয়ে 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 একদম বিলীন হয়ে যায়।
তার জন্য চন্দ্র যেহেতু দেহ মন কারক গ্রহ, তার জন্য এই দেহ মনকে ঠিক করবার জন্য, পুনরায় আবার নিজের জায়গাকে ফিরিয়ে আনার জন্য চন্দ্রদেব কিন্তু মহাদেবের পুজো করলেন, শিবের বন্দনা করলেন, নিজের আত্মা, নিজের দেহ এবং নিজের মনকে হ্যাঁ পুনরায় আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা,
যার জন্য আমরা শারীরিক কোনো ব্যাধি কিংবা মানসিক কোনো কষ্টতে কিন্তু সবার আগে শিবের বন্দনা করি। এইবার আসি, রিলেশনটা আসছে, শিব হলো যেহেতু তন্ত্রের আদিদেব, ঠিক আছে। তা শিব যেহেতু তন্ত্রের আদিদেব, এখানে কিছু অমাবস্যার দিন নেতিবাচক কিছু প্রভাব কিন্তু আমাদের থাকে। আমাদের গ্রহ নক্ষত্র কিংবা গ্রহেদের মধ্যে যে সকল জন্মছকে যে দুরবস্থাগুলো থাকে, এই সময় কিন্তু এগুলো বারবারন্ত হয়। তাই হিন্দু
মানে আমি একটু ইন্টারাপ্ট করছি, ধরুন কারোর জন্মছকে রবি শুক্রের দারিদ্র যোগ রয়েছে, কারোর হয়তো শনি কেতু সাধু সর্পযোগ রয়েছে, এই যোগগুলো তখন তার এফেক্টটা বেশি দিতে পারে।
হুম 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 ওই সময় কিন্তু নেতিবাচক কারকতাগুলো বৃদ্ধি পায়।
আচ্ছা, মঙ্গল রাহু
হ্যাঁ, জন্মছকে ধরুন কারো দোষ আছে, হ্যাঁ মঙ্গল ডাউন, তাকে মঙ্গল আরও পীড়িত করছে, ওই সময় এমন সিদ্ধান্ত নেবে, হ্যাঁ মঙ্গল যার জন্মছকে যেই ভাবের কারক, নেতিবাচক কিন্তু একটা প্রভাব তৈরি করে। যদি তার রাশিচক্রে যদি মঙ্গল খারাপ অবস্থায় থাকে কিংবা যে কোনো গ্রহ যদি তার অশুভ কোনো যোগাযোগ থাকে, কোনো গ্রহের সাথে সমন্বয় সৃষ্টি করে, এই অমাবস্যার দিন কিন্তু তার প্রকোপ কিন্তু বৃদ্ধি পায়।
থাকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যার জন্য হিন্দু শাস্ত্রকাররা বলছেন যে কালী পুজোর মাধ্যমে কিন্তু আমাদের সাথে হতে চলা বিভিন্ন রকমের নেতিবাচক বিপদ আপদ এগুলোকে ধ্বংস করবার জন্য কালী পুজো করা কিন্তু বিধেয়।
কারণ কালী দেবী কিন্তু মন্দকে ধ্বংস করে আমাদের জীবনে শুভত্বের কিন্তু সূচনা ঘটায়। কালী কিন্তু তন্ত্রের প্রথম দেবী, আর তন্ত্রের পুরো সৃষ্টি কিন্তু মহাদেবের থেকে, আমরা জানি। সে বিষয়ে বিস্তর আলোচনা, আমি ওই বিষয়ে যাবই না এই মুহূর্তে।
দশমহাবিদ্যার প্রথম দেবী হচ্ছেন মহাকালী।
কালী
ইনফ্যাক্ট জ্যোতিষশাস্ত্রের সঙ্গে তন্ত্র, এই তন্ত্রবিদ্যার একটা বিশাল যোগ। কেন যখন প্রতিকার করছেন তখন তো তান্ত্রিক প্রতিকারই আমাদের জীবনটাকে তন্ত্রোক্ত মতে প্রতিকার।
অবশ্যই দেখুন তন্ত্রোক্ত মতে, কারণ জ্যোতিষের সাথে কেন এই আধ্যাত্মিক ব্যাপারগুলো অঙ্গাঙ্গিকভাবে যুক্ত, কারণ এই যে এই গ্রহ এক একজন দেবতা, শুধু রাহু কেতু হচ্ছে অসুর আমরা জানি, হ্যাঁ, তা এদেরকে তুষ্ট করবার জন্য তন্ত্রোক্ত মতে পুজো করা আমার বিধেয়। এবার তন্ত্রের কিন্তু প্রধান বিষয় হলো দশমহাবিদ্যা, যার প্রধান দেবী হলো কালী। তা কালী পুজো আমাদের করতেই হবে। যাহাই কালী তাহাই কিন্তু তারা, কালী তার দ্বিতীয় রূপ কিন্তু তারা। আমাদের জীবনে হতে চলা বিভিন্ন বিপদ, সন্তান ক্ষেত্রে কিছু সমস্যা থাকে, অবাধ্য সন্তান, বিবাহ হচ্ছে না, সেটাও একটা বিপদ, সেটাও একটা বিপদ।
বিবাহিত জীবনের সমস্যা,
যে কোনো ধরনের অর্থ, পেশাগত জীবন, সেটা তো বিপদ বটেই, যেটা না থাকলে, ভালো থাকলে আমি আপনি কেউ ভালো থাকবো না।
অর্থ টিকছে না বটে।
শুধু তাই নয়, স্বাস্থ্যগত একটা সমস্যা, বিভিন্ন রকমের ব্যাধি, সেগুলো সারতে চায় না। তাই এই বিপদকে কিন্তু একমাত্র মা তারাই কিন্তু রক্ষা করেন। মা তারার যদি পুজো তন্ত্রোক্ত মতে করা হয়, তার জন্য মা তারার আরেক নাম কিন্তু তারিণী তারা। যার ফলে আমরা কিন্তু এই গ্রহ সংস্কারের শ্রেষ্ঠত্ব ভূমি বেছে নিই, যেহেতু তারাপীঠ সিদ্ধপীঠ, তাই গ্রহ সংস্কার কিন্তু তারাপীঠেই কিন্তু আমরা প্রত্যেকটা অমাবস্যায় কিন্তু করি। তাহলে আমি সংযোগটা কি বোঝাতে পারলাম অত্যন্ত অল্প গল্পের মধ্যে আর কি, গল্পের আকারে।
একদম একদম।
তো এটাই হলো বিষয়।
মানে সমস্ত রকমের দোষ যদি, আমি জানি না আমার ছকে কি দোষ আছে, আমি ভালো নেই, আমি মানুষটা ভালো নেই, আর্থিকভাবে ভালো নেই, মানসিকভাবে ভালো নেই, সন্তানের দিক দিয়ে ভালো নেই, সম্পর্কের দিক দিয়ে ভালো নেই, পজিশনের দিক দিয়ে ভালো নেই, সম্মানহানি হচ্ছে। আমি মানুষটা ভালো থাকার জন্য আমি এই সময়টাকে যদি বেছে নিতে পারি তাহলে আমি ভালো থাকতে পারবো। কিন্তু বেছে নেওয়ার ক্ষেত্রে আপনাদের হাতে সময়টা কম। যেমন সামনের চেম্বার রয়েছে 23 তারিখ, 23শে ফেব্রুয়ারি, মানে এই রবিবার দিন আপনি থাকছেন বহরমপুরে।
বহরমপুর।
তারপরে কিন্তু মোটামুটি কলকাতার চেম্বার যেগুলো রয়েছে, বারাসাত, গড়িয়াহাট, বেহালা, শেওড়াফুলি, হ্যাঁ, এই চেম্বারগুলিতে আপনারা পাবেন।
আচ্ছা, একটা ফোন বোধহয় এসে একটু, হ্যাঁ
আর অনলাইন পাবেন, প্রত্যেক দিনের অনলাইন। নমস্কার, কে রয়েছে?
হ্যালো, নমস্কার, আমি বেহালা থেকে বলছি।
বেহালা থেকে কে বলছেন?
হ্যাঁ নমস্কার।
কৃষ্ণা চক্রবর্তী।
হ্যাঁ বলুন।
ছেলের সম্বন্ধে একটু জানতে চাই, ছেলের চাকরির ব্যাপারে বা হাই স্টাডি হবে কি না।
আচ্ছা, ছেলের ডেট অফ বার্থ বলুন।
27/10/90।
আরেকবার বলবেন?
27/10/90।
27/10/90। সময়?
রাত্রি 9:27।
কোথায় জন্ম?
27, 9:27, তাই তো?
কলকাতা বেহালা।
9:27, কলকাতা।
27/10/90।
রাত্রি 9:27, Calcutta.
হ্যাঁ হ্যাঁ
শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে,
আপনার খুব ভালো লাগে। আপনি কি বেহালায় বসেন?
হ্যাঁ বেহালায় বসি, একটু যোগাযোগ করে নেবেন কেমন?
ম্যান্টনে?
না, ম্যান্টনে বহু আগে বসতাম, এখন একটু তার আগে, হ্যাঁ, জেমস লং সরণিতে আর কি, ঠিক আছে।
ও আচ্ছা।
আপনারা যদি জানতে চান, ওনার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে দেখুন হেল্পলাইন নাম্বার 96748।
হ্যাঁ, আমি দুদিন ধরে দেখছি প্রোগ্রাম, ওনার তো নতুন বসছেন, দুদিন ধরে দেখছি।
হ্যাঁ, ভালো লাগছে ওনার অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি আর একটু জন্মছকের ডিটেলসে আসছি। আপনার ছেলের হলো মিথুন লগ্নে জন্ম, মকর রাশি, শ্রবণা নক্ষত্রে জন্ম, কেমন?
হুম।
আচ্ছা, জন্মছকে আপনার রবি হচ্ছে নিচস্থ গ্রহ এবং শুক্র মূলত্রিকোণে অবস্থান এবং মঙ্গল হচ্ছে জন্মকালীন বক্রী। আসছি আপনার জন্মছকে, আসছি ছেলের।
মানে কেরিয়ারটা এখনো হচ্ছে না, হাই স্টাডি হবে কি না।
ছেলের তো 90 সালে জন্ম।
90 সালে জন্ম, হ্যাঁ, 34+ বয়স,
আচ্ছা, যাই হোক, জন্মছকে আপনার ছেলের চন্দ্র সাপেক্ষে রাশিতে চন্দ্র রাহুর অবস্থান, পঞ্চমে মঙ্গল, সপ্তমভাবে বৃহস্পতি কেতু, দশমভাবে রবি বুধ শুক্র, দ্বাদশে শনি। যেহেতু চন্দ্র সাপেক্ষে বিচার, প্রথমেই বলি চন্দ্র রাহুর সাথে লগ্ন যদি আমি ধরি চন্দ্রকে, তাহলে কিন্তু সেখানে একটি গ্রহণযোগের সৃষ্টি করছে এবং বৃহস্পতি কেতু সপ্তমে, সেখানেও কিন্তু গুরুচণ্ডাল দোষের সৃষ্টি করছে। চন্দ্র সাপেক্ষে আপনার ছেলের কর্মভাব হচ্ছে তুলা রাশির ভাব, অর্থাৎ যেখানে আপনার রবি বুধ শুক্রের অবস্থান, দশমপতি শুক্র স্বক্ষেত্রে অবস্থান করছে তুলা রাশির ভাবে, দ্বাদশে শনি। এবার বিষয়টা কি, এই মুহূর্তে যেহেতু আপনার কর্মভাবে রবি বুধ শুক্র ছেলে রয়েছে, প্রথমে বলি চতুর্থপতি মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করছে এবং পঞ্চমপতি চন্দ্র রাহুযুক্ত অবস্থায়। উচ্চশিক্ষা শিক্ষা করেছে, কিন্তু উচ্চশিক্ষা যেখানে আশানুরূপ যে শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই জাতকটি কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে, অর্থাৎ যতটুকু এক্সপেক্ট করেছিল ততটুকু কিন্তু হয়নি। শিক্ষাক্ষেত্রে একটা বিড়ম্বনা, অর্থাৎ হয় কি যে অনেক ক্ষেত্রে হয় পারিবারিক কিছু টানাপোড়েন কিংবা বিভিন্ন রকমের অর্থ কিংবা শারীরিক কোনো মানসিক কোনো টানাপোড়েনের জন্য ছেলে পড়াশোনায় ভালো কিন্তু হায়ার স্টাডিজ কিন্তু হলো না, না এটা হয়তো গ্র্যাজুয়েশন করলো কিন্তু ইচ্ছা ছিল মাস্টার্স লেভেলে কিছু পড়াশোনা করবে, সেটা কিন্তু হলো না, কিংবা ধরুন তারও আগে হয়তো থামতে হলো।
ডিজায়ার লেভেল টাচ করতে পারল না।
এবারে কর্মস্থানে যেহেতু দারিদ্র্যযোগ সৃষ্টি করেছে, সেখানে কিন্তু কর্ম সংক্রান্ত সফলতা কিন্তু চট করে কিন্তু আসবে না। চন্দ্র রাহুর গ্রহণযোগ সৃষ্টি করেছে, যদি সেটাকে আমি প্রথম ভাব ধরি, অর্থাৎ যেখান থেকে আমরা সিদ্ধান্ত নেই, এখানেও কিন্তু উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু গোলযোগ সৃষ্টি করছে। যদিও বৃহস্পতির চন্দ্রের একটা সমসপ্তম দৃষ্টি বিনিময় আছে, ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো এর কিন্তু কোনোদিনও কাজের হয়তো কোনো রকমের অভাব হবে না, কিন্তু হয় কি যে জব স্যাটিসফ্যাকশান, কর্ম করে যে আমাদের মধ্যে যে একটা আনন্দ, যে না আমার যোগ্যতা রয়েছে 10 টাকা রোজগার করার, আমার সেই রোজগারটা 10 টাকা অ্যাটলিস্ট সেখানে স্পর্শ করলো, সেটা যদি কোনো কারণে যদি 7 টাকায় এসে আটকে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। তাহলে কি হলো, জন্মছকে যেহেতু ওনার একাধিক পাপগ্রহ মানে যুক্ত, অর্থাৎ যেহেতু গ্রহণযোগ, সেখানে গুরুচণ্ডাল দোষ, দশমে দারিদ্র্য যোগের সৃষ্টি করেছে, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যাযুক্ত। আর এই মুহূর্তে এর বৃহস্পতির মহাদশা চলছে, ঠিক আছে, বৃহস্পতির মহাদশার সাথে এই মুহূর্তে শুক্রের অন্তর্দশা, কেতুর অন্তর্দশা, যেটা আগস্ট মাসের 16 তারিখ পর্যন্ত থাকবে। তাহলে কেতুর 16ই আগস্টের পর তুলনামূলক কিছু ছেলে ভালো ফলাফল পেতে পারে, তুলনামূলক। কিন্তু এই যে জন্মছকে যে তিনটে নেতিবাচক দিক রয়েছে, এগুলোকে কিন্তু একটু পদক্ষেপ করা উচিত, একটু সংস্কার করা উচিত। আপনি একটু বলুন এবার কি
মানে আমার একটা, হ্যাঁ, এবার আপনি একটু বলবেন, আপনার ছেলের 34 বছর বয়স, কতদূর পড়াশুনো, কি করছে?
ও বিটেক করেছে।
বিটেক করেছিল, তারপরে
তারপরে ও জব সার্চ সেরকম কিছু হয়নি।
বিটেক করার পরে কি কর্মে যোগ দিয়েছে, তাই তো?
আর না না না, টিউশনি করে, সায়েন্সের টিউশনি করে।
মানে বিটেক কমপ্লিট করে কোনো চাকরি উনি পাননি, এমটেক বা এমবিএ কিছুই
আচ্ছা, মানে বিটেকের পর এমটেকেও কোনো রকম পড়াশোনা করেনি
না, ওই দিকটা
করেননি।
এবং বিটেক
যায়নি। ও ইচ্ছা একটু হাই স্টাডি করা, যদি পিএইচডি ভবিষ্যতে করতে পারে সেটা হবে কি না। আর চাকরি চাকরি যদি এর মধ্যে মনে করে হয় যদি, সেটাও আপনার কাছে একটু জানতে চাইছি।
দেখুন ব্যাপার, হ্যাঁ হায়ার স্টাডিজ বল, দেখুন কর্ম কিন্তু ওর হবে, কিন্তু যেটা বললাম জীবনে যে আশানুরূপ, হ্যাঁ আশানুরূপ, কারণ কি বলছি, এখন তো ওনার বৃহস্পতির মহাদশা চলছে, সেই বৃহস্পতি হচ্ছে কেতুযুক্ত অবস্থায় রয়েছে, ঠিক আছে, এবং জন্মছকে কর্মভাবে দারিদ্র্যযোগ সৃষ্টি করেছে।
ওর স্যাটিসফ্যাকশানটা হবে কম হয়। হুম।
এখানে আমি একটা প্রশ্ন করব, এই ধরুন উনি যে লাইনে পড়েছেন বিটেক, এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের একটা বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ বলুন।
উনি পাশ করার পরে কতগুলো বছর হয়ে গেছে, কারণ ওনার এখন 34 বছর বয়স, এবং এখন রিসেন্ট পাস্টে যারা পাশ করে বেরোচ্ছে তাদের চাকরিটা আগে হবে, ওনার যেহেতু এতদিনের একটা গ্যাপ, এটা কিন্তু প্রশ্ন করবে কোম্পানি, তাই নয় কি?
হ্যাঁ যদি একদম, হুম অবশ্যই কিন্তু, কারণ অভিজ্ঞতাটা যেই সময়টা হয় কি, কিংবা দেখুন হয়তো এমন হতে পারে ওনার ছেলের ক্ষেত্রে হয়তো কিছু একটা সুযোগ তৈরি হয়েছিল, কিছু বেটার সুযোগের জন্য অপেক্ষা করছিল, এখানেও সিদ্ধান্তহীনতা।
এটা এখানেই কিন্তু দশা অন্তর্দশা কাজ করে। হ্যাঁ, এটাই তো আর কি,
এই যে চন্দ্র রাহু যোগ, হ্যাঁ উনি ভেবেছেন হয়তো আরেকটু অপেক্ষা করি, আরও ভালো কিছু হতে পারে, এই করতে করতে কিন্তু সময়টা ফুরিয়ে গেছে।
বয়সটা বড় হয়ে
কারণ এই বয়সে নতুন করে কাজে যোগ দিয়ে নতুন করে অভিজ্ঞতা সঞ্চয় করতে গেলে কিন্তু বেশ মুশকিল, কিন্তু সময় তো আর বেশি নেই, কারণ বৃহস্পতির মহাদশা চলছে।
না না, জব না, আমি জিজ্ঞেস করছি জব ছাড়া কি অন্য অপশনে কিছু করতে পারবে?
দেখুন এই বিটেক করে যদি এখন অন্য অপশান কি করে এখন যেটা দশমে যেহেতু ওর দারিদ্র্য যোগ সৃষ্টি করেছে, শুক্র যেহেতু স্বক্ষেত্রে আছে, এক্ষেত্রে
কুইজ খুব ভালোবাসে, কুইজ টুইজে যায়।
কি টুরিস্ট কুইজ,
কুইজ
হ্যাঁ, কুইজে যায়, মাঝে মাঝে কুইজ টুইজে যায়।
মানে একটা কথা বলি দিদি, একটা কথা বলি, জীবনটাকে না খুব কনস্ট্রাকটিভ ওয়েতে দেখতে হবে। আমার কি ভালো লাগে আর সেই ভালো লাগাটা আমার কতটা আমাকে কাজে দিচ্ছে আমার ভবিষ্যৎ তৈরিতে, এটার মধ্যে একটু একটা মানে ব্যালেন্স করা ভীষণ ইম্পর্টেন্ট। আমার মনে হয় আপনি ফোনটা রেখে দিন, কারণ আমরা একটু আলোচনা করি আপনার ছেলের ছকটা নিয়ে। এই যে একটা ছেলে যার 34 বছর বয়স, যার জীবন শুরু হয়ে যাওয়ার কথা, চাকরি করে অন্তত বিয়েটা হয়ে যাওয়ার কথা ছিল, করতে পারলো না।
মানে সময়ের কাজটা সময় করতে পারলো না আর কি, যার ফলে কি এখনও তো বিবাহিত জীবন রয়েছে, তারপরে তো সংসার জীবন রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, না আমার বিষয় যদি দেখুন, ওনার সাথে যারা পাশ করেছেন তারা হয়তো জীবনে সেটেলড হয়ে গেছেন, হয়তো তারা এখন অল্প মাইনের চাকরিতে ঢুকেছিলেন, এক্সপিরিয়েন্স তৈরি করে আবার একটা বেটার চাকরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি কিন্তু সেটা করতে পারেন না, কারণ আমার জব স্যাটিসফ্যাকশন নেই বলে।
না এখানে ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে জন্মছকে যে কর্মের যে কারকতা, শুক্র রবি তো একটা দারিদ্র্যযোগ সৃষ্টি করলো, তার থেকেও বড় কথা রবি কিন্তু নিচস্থ, রবি তো কর্মকারক গ্রহ, সেই রবি কিন্তু ওকে উপযুক্ত কর্ম, দেখুন এখনও কিন্তু সিদ্ধান্তহীনতা কিন্তু, মানে ওনার যে গার্জেন রয়েছেন যে এটা ছাড়া কি করতে পারে।
হুম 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 হুম
সুতরাং চন্দ্র রাহুর যে যোগটা, এটাকে যদি ইমিডিয়েট যদি একটা ব্যবস্থা না করা যায় তাহলে কিন্তু আগামী জীবন কিন্তু মানে খুবই নেতিবাচক।
একদম।
কারণ এরপরে
আমি বলবো আপনি তো বেহালায় থাকেন, বেহালার চেম্বারে যোগাযোগ করুন, শিবরাত্রিকে কাজে লাগান। শিবরাত্রি কিন্তু অনেক মানে ঈশ্বর আমাদেরকে মানে একমাত্র ঈশ্বরই পারেন মিরাকল করতে, কিন্তু আপনার কর্ম, আপনার সৎ চিন্তা আপনাকে সেই কাজের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই আপনারা যোগাযোগ করতে থাকুন। আর এই যে সর্বপরিত্রাণায় মহাযজ্ঞ, আমার মনে হয় সেই ছবিটাও আমরা একটু দেখবো, আপনি যদি বলেন। আপনার এটা 101তম।
হ্যাঁ যদি একটু খণ্ডচিত্র যদি একটু দেখানো যায়, 101তম সবাই আসতে পারেন, সবাইকে আহ্বান জানাচ্ছি, পুজো গ্রহদোষ সংস্কারের জন্য যোগাযোগ রাখতে পারেন।
হ্যাঁ। হুম হুম মানে এখানে এরকম প্রত্যেকেই আসতে পারেন যজ্ঞে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার প্রত্যেকে নিজেই দাঁড়িয়ে থেকে পূর্ণাহুতি, আর যদি নাও আসতে পারেন তাহলে যে কোনো রাজ্যের যে কোনো কোণ থেকে হোক, দেশের যে কোনো কোণ থেকে হোক, হ্যাঁ গ্রহদোষ খণ্ডন কিন্তু বাড়িতে বসেই করতে পারেন।
হুম
তারাপীঠ কিন্তু সিদ্ধপীঠ, আগেই গল্পের আকারে বললাম যে কেন অমাবস্যায় গ্রহদোষ সংস্কার করাটা অত্যন্ত ভালো।
হুম
মানে সেটা হচ্ছে দেখুন, মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু জীবনে সমস্যা থাকে, প্রত্যেকটা সমস্যা কিন্তু একাধিক সমাধানের রাস্তা নিয়েই তৈরি হয়। আমরা কিন্তু সেই সমাধানের রাস্তাটাকে কিন্তু বেছে নেই না। সুতরাং সঠিক সমাধান কিন্তু আমাদের বাঁচতে হবে। আর যেহেতু বিশেষ করে এই প্রত্যেকটি অমাবস্যাই ভালো, এই অমাবস্যা যেহেতু মহাকুম্ভের শিবরাত্রি শিব চতুর্দশী যুক্ত অমাবস্যা, মানে একটা বিরল যোগ, হয়তো এই 144 বছর হয়তো এই যোগ আর আসবে না।
এবং অমাবস্যা,
তার জন্য সবাইকে আহ্বান জানাবো, যাদের মনে হচ্ছে যে কিছু একটা সমস্যা হচ্ছে, বিলম্ব করার কোনো দরকার নেই।
একদমই তাই।
হয়তো আর একটা ফোন আসে,
জীবনে 34 বছর বয়সে গিয়ে জিজ্ঞাসা করার দরকার নেই যে কি হবে, 24-এই যোগাযোগ করুন।
একটা ফোন এসছে, তাড়াতাড়ি নিয়ে নেবো, সময় তো বেশি নেই।
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ
হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন,
হ্যাঁ নমস্কার, আমি মেদিনীপুর থেকে সোমনাথ পাল কথা বলছি।
ডেট অফ বার্থ,
কার সম্পর্কে জানবেন?
আমার নিজের সম্পর্কে।
Date of birth,
26 May
সাল,
সাল,
1999, 1999,
সময়,
সময়,
সকাল 7:55।
কোথায় জন্ম? মেদিনীপুর,
হ্যাঁ, মেদিনীপুরের তমলুক।
তমলুকে। আপনারা এই রোববার দিন 23 তারিখে পেয়ে যাচ্ছেন বহরমপুর, আগামী 20 মার্চ মেদিনীপুর, বোলপুর 27শে মার্চ। আর প্রত্যেক অমাবস্যা তারাপীঠ এই সকাল 7:55, আর তমলুকে জন্ম।
টাইমটা কি বলো দিদি?
আর অনলাইন প্রেডিকশন প্রত্যেক দিন পাবেন। Helpline number 9674890436, 8274080294। প্রত্যেক দিনের চেম্বার রয়েছে বারাসাত, গড়িয়াহাট, মানে প্রত্যেক সপ্তাহের
আচ্ছা, জন্মবার কি বুধবার ছিল আপনার?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বুধবার ছিল।
আপনার হচ্ছে মিথুন লগ্নে জন্ম, কন্যা রাশি, চিত্রা নক্ষত্রে জন্ম, জানা ছিল কি?
হ্যাঁ স্যার, রাশি লগ্ন জানা আছে।
আচ্ছা, জানা ছিল। আসছি আপনার জন্মছকে আসবো। সমস্ত গ্রহই মার্গী, কিন্তু শনি হচ্ছে আপনার জন্মছকে নিচস্থ অবস্থানে রয়েছে, ঠিক আছে? আসছি জন্মছকে আসছি। চন্দ্র, চন্দ্রের দ্বিতীয় মঙ্গল, অষ্টমে শনি, চন্দ্রের সপ্তমে বৃহস্পতি। কি কেরিয়ার নিয়ে কোনো প্রশ্ন আছে কি আপনার?
হ্যাঁ, কেরিয়ার নিয়ে প্রশ্ন।
আচ্ছা, প্রথমে বলি, এই মুহূর্তে কেরিয়ার নিয়ে প্রশ্ন যেহেতু আছে, দশমপতি বুধ হচ্ছে নবমভাবে রবি বুধের সহাবস্থানে রয়েছে, দশমে সপ্তমে হচ্ছে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি সক্ষেত্রে অবস্থান। আপনার যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ, ঠিক আছে? সপ্তমে বৃহস্পতি সক্ষেত্রে অবস্থান করছে, আমরা জানি সপ্তম ভাব হচ্ছে মানুষের ব্যবসাটাকে ভালো দেয়, এবং চন্দ্র বৃহস্পতির জীবযোগ, রবি এবং বৃহস্পতি এবং চন্দ্রের যেই সমসপ্তম দৃষ্টি বিনিময় হচ্ছে, ঠিক আছে? আর একাদশে রাহু, কিছু অর্থক্ষয়ের কিছু যোগ কিন্তু আপনার থাকবে। তা কি ব্যবসা করার ইচ্ছা আছে নাকি?
না স্যার, আমি বিটেক কমপ্লিট করেছি।
আচ্ছা, আপনারও বিটেক?
আমি হ্যাঁ,
আচ্ছা, বিটেক করার পর কি করা হচ্ছে?
আমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছি আর কি।
আচ্ছা,
ওই
সরকারি চাকরি পরীক্ষা।
মানে এখনও অবধি সেটা, এখনও তো 26 বছরের মতন বয়স, এখনও হয়নি।
হ্যাঁ।
তো যাই হোক, এখন হচ্ছে আপনার বৃহস্পতির মহাদশা চলছে। বৃহস্পতির মহাদশা এই মুহূর্তে যদি বৃহস্পতির মহাদশার সাথে শুক্রের অন্তর্দশা আছে 28 সাল অবধি সময়, একটু চেষ্টা করে দেখুন, ঠিক আছে? জন্মছকে একটু দোষ আছে, একাদশে রাহু, সেটাকে একটু খণ্ডন করিয়ে নিন, কেমন?
আর স্যার, স্যার আরেকটা কথা বলছিলাম। আমি হ্যালো, বলছি আমি একটা ক্যাম্পাসিং পেয়েছিলাম আর কি।
বলুন বলুন, শুনছি। আচ্ছা, মন মতন হয়নি?
ওটা হ্যাঁ।
আমাদের হাতে না আজকে আর একদম সময় নেই। আমি বলবো সোমনাথ, আপনার ক্ষেত্রে উনি আপনার ছক দেখে প্রথমেই বললেন যে আপনার ছকে ব্যবসাটা খুব ভালো হবে। যদি আপনি মনে করেন যে আপনি একটা প্রিপারেশন নেবেন, তাহলে আমি বলবো চেম্বারে যোগাযোগ করুন। আপনার বাড়ি মেদিনীপুর, মেদিনীপুরে আগামী 20 তারিখ 20 মার্চ চেম্বার রয়েছে, আর আগামী রোববার 23 তারিখ 23শে ফেব্রুয়ারি বহরমপুরে চেম্বার রয়েছে। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
হুম, নমস্কার।
নমস্কার।